প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা শুভ সংবাদ আসছে। তো নরসিংদী থেকে আমার এক ভাই আসছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো কাগজ কাগজপত্র নিয়ে আসছে, ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট। তো তার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়েছে। তো তার কাছে একটু শুনবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসছি নরসিংদী থেকে, হ্যাঁ নরসিংদী থেকে আসছি, সাভার স্যারের কাছে আসছি। তো সত্যি আমার কাছে খুব আনন্দিত লাগতেছে যে আমি আজকে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো আমি অনেক খুশি। হ্যাঁ, স্যার আমাকে বিশেষ করে আমি মানে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি স্যারের সাথে আমি কথা বলতাম মেসেঞ্জারে, স্যার আমাকে সুন্দর পরামর্শ দিত। স্যারের পরামর্শ অনুযায়ী আজকে আমি মনে করি সফল হয়েছি। তো সব আপনার দোয়ার ভালোবাসায় দোয়া করি সবাই ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পান, এই আর কি।
আচ্ছা, আপনার আইডির নাম কি?
আমার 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 আইডির নাম হচ্ছে এমডি, মনে হচ্ছে আপনার মনির হোসেন।
এমডি মনির।
হ্যাঁ, এমডি মনির হোসেন।
এমডি মনির হোসেন না, মনির হোসেন।
হ্যাঁ, নতুন সরি, এখানে আমার নামে একটা সমস্যা ছিল, আজকে স্যার নামটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে।
চেঞ্জ করে দিছে। হ্যাঁ, মনির মনির হোসেন, ডাইরেক্ট মনির হোসেন।
আমার নাম হচ্ছে আইডির নাম হচ্ছে মনির হোসেন, ডাইরেক্ট মনির হোসেন।
তো ভাইয়ের জন্য দোয়া রইলো। আরো তিনজন চারজন ভাই আসছে, ওই যে সাংবাদিক ভাই আমাদের মানিকগঞ্জ থেকে আসছে, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। তারপর জাকির ভাই আছে, আর আমাদের সিদ্দিক ভাই আছে। সিদ্দিক ভাই ব্যাংক অ্যাকাউন্টটা কিছুক্ষণের মধ্যে সাকসেসফুল করবো ইনশাল্লাহ। আমরা দোয়া করেন যাতে ব্যাংক অ্যাকাউন্টটা আমরা করতে পারি। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর নরসিংদী ভাই আসছে অনেক দূর থেকে, আমার নিজেরও খারাপ লাগতেছে। আজকে এখন কয়টা বাজে ভাই?
প্রায় তিনটে।
হুম আর তিনটা বাজে আসছে। ওনাকে বিদায় দিলাম। সবাই ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
আসসালামু আলাইকুম।